নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের মোবাইলে বা বিভিন্ন ভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যে পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি টানা যদি আপনি দীর্ঘদিন আপনি এই কাজটা করেন ইনশাআল্লাহ আপনি নামাজ এবং কোনো ইবাদতের স্বাদ পাবেন শুরু করবেন অন্তত দ্বিতীয়ত হারাম উপার্জন ছাড়তে হবে কি ছাড়তে হবে হারাম খাওয়া ছেড়ে দেন হালাল খাওয়ার গ্রহণ করেন এটাও ইবাদতে মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগতভাবে জানায়েন যে আপনি ভুল বলে আসছেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে 100% উপকারিতা পেয়েছি অনেককে পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার রাকাত নামাজ পড়তে 5 6 মিনিট সময় লাগে বা 7 6 7 মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সূরা ফাতিহা পড়ে একটু অপেক্ষা করে অন্য সূরা পড়েন একটু সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাসবিহ সাধারণত আপনি তিনবার তাসবিহ পড়েন এবার আপনি 6 বার 7 বার করেন 9 বার করেন আরো বেশি করে পড়েন একটু সময় বেশি নেন রুকু থেকে উঠেই আবার সোজা যান সব সময় আজকে সেটা করেন না রুকু থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে তার কাসাকাসি ক্বারিবা মিনহু হাদিসের ভাষ্য তত কাসাকাসি থাকতেন অথচ আমরা রুকু থেকে উঠেই দৌড় দিই আপনি উঠে একটু অপেক্ষা করেন দাঁড়ান অন্য সময়ের চাইতে ডাবল সময় দাঁড়ান এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইংসা আল্লাহ বিদিনিল্লা আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সুরা কেরাত গুলো পড়েন এই আজকে আমরা তিন কুল সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়া গুলো সুরা গুলো কেরাত গুলো এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজের ঢুকার আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এয়ারপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলো টেন না পান ইনশাআল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহর কাছে দোয়া করবেন একটা দোয়া শিক্ষা দেই প্রত্যেক নামাজের পর পাঁচ নামাজের পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই দোয়াটা নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করব আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক হে আল্লাহ আমাকে আপনি সাহায্য করুন আপনার জিকির যেন করতে পারি আপনার সুক্রিয়া যেন আদায় করতে পারি এবং আপনার এ বাদরটা যেন সুন্দর মতো আদায় করতে পারি এই দোয়াটা পাঁচাত আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন নামাজের মজা এমন এক জিনিস ভাইরা আমাদের নবী সাল্লাম রাতে যখন নামাজে দাঁড়াতেন পা ফুলে যেত রুকুতে যেতেন না এত ধরে রাত করতেন মজা পাইতেন আর আমাদের কাছে নামাজটা একটা বোঝা পড়ে শেষ করতে পারলে আমরা বাইরে বাড়লে জান বাঁচাই কারণ মজা পাই না এজন্য আমাদের স্বাদ আনার জন্য মনোজ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ তৌফিক দান করুন আমার ভাগ্নির বয়স বারো বছর তার কি এখন পর্দা করা ফরজ এবং সৌবর্ণ কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় আছে অনুগ্রহ করে জানবেন আপনার ভাগ্নির বয়স যদি বারো বছর হয়ে থাকে দেখতে হবে সে প্রাপ্ত বয়স্ক হয়েছে কিনা মেয়েদের প্রাপ্ত বয়স্ক মিন শুরু হলে শুরু হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্ত বয়স্ক হতে পারে বারো বছর বা তার আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো প্রকাশ না পায় ছেলেদের আপনার স্বপ্নদ সওয়া বা যে সমস্ত গোপ দাঁড়ি উঠা এগুলো যদি দেখা না যায় তাহলে সেক্ষেত্রে যদি বারো বছর মেয়ে প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো গ্রোথ হয়ে যায় নজরে পড়ার মতো হয় তাহলে তাদের তখন থেকে পর্দা করা উচিত দেখেন ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলেছে বলেন তো আমাদের সমাজের অনেক ভাইরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে ভোরকাপুরে চলতে পর্দা করে বলতে কই পুরুষদেরকে এত কষ্ট করতে বলে নাই তাহলে ইসলাম প্রতি জুলুম করছে মায়ের চিত্রে মাসির দরদ বেশি দেখেন না ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে বাজে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে বলেছে এই পর্দা নারীর প্রগতির পথে অন্তরায় নয় গত কয়েক বছর আগে সারা দেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কারেনি এক বোন আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে পিছনে ফেলে এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে অন্তরায় হয় আমার অবাক লাগে পৃথিবীর সে সমস্ত মানুষদেরকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরায় দিচ্ছে এসির মধ্যে কোন হল রুমে ঠান্ডা পুরুষগুলো সবগুলো একেবারে ফুল প্যান্ট পরে আপনার জ্যাকেট ট্যাকেট পরে সে নিজেকে সেভ করে ফেলছে আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে তোমার আধুনিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো উপর দিকেও শর্ট নিচের দিকেও শর্ট থাকো আমার কথা হলো এই শীত বেচারিদের আছে না নাই না শুধু পুরুষদের শীত আছে তো শীতের ঠান্ডা খাওয়াইতেছেন তারা আধুনিকতার নাম দিয়া আমি এর আগে বলে বলছি মিডিল অনেক পুরুষ আছে নামাজ কারাম ঠিক মতো পড়ে না বিড়ি সিগারেট খায় অনেক উল্টা পাল্টা করে অনেক হারাম কাজ করে কিন্তু বোরে পর্দা ঠিক মতো রাখে কেন জানেন কারণ কি জানেন নামাজের গুরুত্ব যে বুঝলো না সে বোর গুরুত্ব এত বেশি বুঝলো কিভাবে কারণ কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হবে বা পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন বেশিরভাগ পুরুষরাই তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে কি চিন্তা করে খারাপ চিন্তা করে আপনাদের মনে এরকম কোন খারাপ কিছু চোখে পড়লে মনে খারাপ চিন্তা আসে আসে না আসে তাহলে তো আপনারা স্বীকার করছেন তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে বা খোলামেলা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে আপনার বোন আপনার স্ত্রী আপনার মা যখন যাবে তাকে যদি পোশাকে আপনি খোলামেলা যেতে দেন তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে আপনি নিজেকে চিন্তা করেন এরকম মেয়েদেরকে দেখে সেটা চিন্তা করেন ইসলাম জন্য পর্দার কথা বলেছে এটা আমার মা বোনদের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে আর কিছু না যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয় যাতে লোভক কোন দৃষ্টি সেখানে না পড়ে আল্লাহ আমাদেরকে পর্দার বুঝো গুরুত্ব বুঝার তফিক দান করুন শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় কি হ্যাঁ বুঝছি আমি প্রশ্ন কমন পায়ে পড়ে গেছে তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে সব হয় একটা পুরুষ আর না হলে বিয়ে করে বেচারা ভেসে গেছে ভালো করে শুনেন প্রথম কথা হলো যে মহর দেওয়া ছাড়া স্পর্শ করা হারাম যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন ওয়ুত নিহলা তোমরা তোমাদের স্ত্রীদের মোহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদ পরেও দিতে পারেন তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর ঘরে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আলা আমার কাছে শোনার পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালি এমন অত্যাচারী বেশিরভাগ সবার কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসর রাতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে এটা আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন অতএব দিয়ে দেন ছেলে বাসর থেকে পালা দিবে বলবে এই মেয়ে বাসর অবস্থা করতেছে আল্লাহ জানে আমার কোথায় ঝুলে ঠিক না অথচ ঠিক না মে ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শুনে নবী করিম মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম কন্যা

এই সমাজের সবচেয়ে বেশি অবিচার আমরা কুরুশা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম যারা তারা হাত তোলেন এখানে ইজ্জত উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন না মোহরদের মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনা দারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুনা হয় হ্যাঁ পাওনাদারের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে দিলে আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে আর স্ত্রী আমার গর্ব তাহলে কিন্তু আপনি গেছে কথা কি বুঝে আসছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপা বাসরের রাতে বৌরে বলে দেখো এখন মহর তো ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি এই তো কদিন পরে চলে যাব কত টাকা আসবে সবই তো তোমার এই সব কথা শুনে বেশিরভাগ মেয়েরা বলে ফেলে আরে কি বলে মহত্ত আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি দরাটা খাইলো এই জন্য সহজ মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখাই দিব যদি মহর বাপ মা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো না আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলের প্যাডর উপরে পাড়া দিলে 500 টাকা নোট দিতে এটা বাইরে হবে না কিন্তু মরলে 50 লাখ আর মেهر বাপরা অনেক মেهر বাপরা বিয়ের মোহরানা বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেهر বাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আযামাল নিকাহে বারাকাতান আইসারুহা সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যে বিয়েতে মোহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যে বিয়েতে মহরের পরিমাণ কম ভরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগে বিভিন্ন মাহফিলে চাক্ষুষ হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহর ধার্য করা হয়েছে আপনি বলবেন শ্যাম হলের পনেরো টাকা বুঝলাম শ্যাম হলের পনেরো টাকা এখনকার পনেরো টাকা বা দেড় লাখ টাকা এর বেশি তখনকার পনেরো হাজার তেমন পনেরো কোটি সমান্তর না কিন্তু তখনকার ওই পনেরো হাজার পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু টিকে না অনেক বাপমা মনে করে এটা বোধ বিয়ে টিকানোর একটা উসিলা এই জন্য যত বেশি ধরবো বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাকা অতি করে জাহির করলেন আপনার মেয়ে এক টাকাও পাইল না মানে কি যতটুকু ধার্য করা হবে ততটুকু দিতে হবে এই ছেলেরা যদি কোনো কারণে মুরব্বিদের কথা ফুসলা পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন বিশ লাখে সই করে দিয়েছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরো টাকা আদায় করে দিবেন আর না হয় বইয়ের কাছে একটা দরখাস্ত লিখবেন কি লিখবেন দরখাস্তে লিখবেন বরাবর প্রিয়তমা স্ত্রী বিষয় মহর মৌকুফের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অমুক অমুক আপনার নখন্দা স্বামী বিয়ের সময় মুড়ুবীদের প্রিয় বিড়ীদের রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝি নাই যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই আমি গরীব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু কমায়া দিয়া বাধিত করবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরীব মানুষ যাও 50% maaf করে দিছি বা 40% বা 90% maaf করে দিছি ঠিক আছে এত দাও বাকিটা maaf তাইলে আপনি মাফ পাবেন আর যদি স্ত্রী মাফ না করে তাহলে বলবেন ঠিক আছে আমি আপনার থালা বাসন কুসুন ইত্যাদি ধুয়ে দিব এটার বাবদ আপনি কিছু মাফ করে দেন মানে খোলাসা কথা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে মাফ আদায় করতে হবে চেষ্টা করবো তো আমরা সবাই মহর আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাল্লাহ মহর মহর আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান